আরে এইসব ঈশ্বর টিশ্বরের কথা বাদ দাও, জীবনে উপভোগ করো, মজা করো, টাকা থাকলেই সব পাওয়া যায়।
আরে না ভাই, বাইবেল বলে যিশু খুব শীঘ্রই আসবেন এবং তার আগে পৃথিবীতে অনেক ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটবে।
<laughs> তোমরা এইসব বাজে কথা বিশ্বাস করো কেন? এই যুগে এইসব হয় নাকি?
বাছা, তোমরা কি জানো বাইবেলে কি লেখা আছে?
হ্যাঁ চাচা, মথি চব্বিশ অধ্যায় ছয় থেকে সাত পদে বলা হয়েছে, তোমরা যুদ্ধের সংবাদ শুনবে, গুজব শুনবে, কিন্তু ভয় পেও না। দেশ দেশের বিরুদ্ধে, রাজ্য রাজ্যের বিরুদ্ধে উঠবে, দুর্ভিক্ষ, ভূমিকম্প, মহামারী হইবে।
হ্যাঁ, এখন কি দেখছো না? যুদ্ধ, মহামারী, দুর্ভিক্ষ এবং প্রাকৃতিক দুর্যোগ, এগুলোই যীশুর আগমনের পূর্ব লক্ষণ।
এইসব তো আগে থেকেই হয়, নতুন কি?
মহাবিপর্যয় শুরু, আকাশে অশুভ পরিবর্তন, আচমকা আলো কমে যায়, বজ্রপাত হয়, মানুষের ভয় শুরু হয়, একটি ভয়ঙ্কর শব্দ হয় এবং স্বর্গদূতেরা নামেন।
মানুষেরা, তোমরা কি এখনো বুঝতে পারছো না প্রভু যীশুর আগমনের সময় ঘনিয়ে এসেছে?
যারা ঈশ্বরকে অস্বীকার করেছে তাদের জন্য দুঃখের দিন আসছে। পাপীরা অনুশোচনা করো, না হলে দণ্ড ভোগ করবে। লোকে আতঙ্কিত হয়ে দৌড়ায়, কিছু মানুষ প্রার্থনা শুরু করে, কিন্তু অনেকে পালিয়ে যায়।
হা হা, এখন তোমরা ভয় পাচ্ছ? যখন আমি তোমাদেরকে পাপের দিকে টেনেছি তখন তো আমার কথা আনন্দ পেয়েছিলে, এখন আর মুক্তি নেই। হা হা হা।
উফ, আমি কেন ঈশ্বরের কথা শুনলাম না? আমাকে রক্ষা করো।
অনুশোচনা করো আকাশ, ঈশ্বর খুব দয়ালু। সময় শেষ হয়ে গেলে আর সুযোগ থাকবে না। চূড়ান্ত মুহূর্ত, যীশুর আগমনের প্রস্তুতি। আকাশে মহাজ্যোতি উদ্ভাসিত হয়, বজ্রধ্বনি হয়, মানুষের ভয় চরমে ওঠে।
দেখো, মহিমাময় রাজা যীশু খ্রিস্ট আসছেন। দয়া করো প্রভু, আমি তোমাকে অবহেলা করেছি।
কিন্তু অনেকের জন্য দেরি হয়ে গেছে, শয়তান তাদের নিয়ে চলে যাচ্ছে। আজ যারা ঈশ্বরকে বিশ্বাস করেছে তারা আশীর্বাদ পাবে, কিন্তু যারা উপহাস করেছে তাদের জন্য অনন্ত শাস্তি নির্ধারিত হয়েছে।